গাজরের হালুয়া কম বেশি সবাই খেয়েছেন, আমিও জীবনে একবার খেয়েছিলাম, তত একটা মজা লাগেনি। তো কালকে হঠাৎ করে আমার ছোট ভাই দুইটা গাজর কিনলো, দুইটা না তিনটা গাজর দেখে ওর ভালো লাগলো, ও কিনে ফেললো ভ্যান থেকে। তো তখন আমি সাথে সাথে প্রিপারেশন নিয়ে নিলাম, আমি গাজরের হালুয়া বানাবো। তো প্রথমে গাজরটাকে গ্রেট করে নিয়েছি, এরপরে গরুর দুধের মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি, কিছু গরম মশলাও দিয়েছি এর মধ্যে। দুধটা সেদ্ধ হতে হতে আমি গাজরটা সেদ্ধ হতে হতে আমি একটা উপকরণ বানিয়ে নিব, যেটা হচ্ছে এই গাজরের হালুয়ার মেইন উপকরণ, সেটা হচ্ছে মাওয়া, যেটা বানাতে আমার লাগবে দুধ, গুঁড়া দুধ, একটু ঘি। এটাকে আমি জাল করে একেবারে শুকিয়ে নিব। দুধের মধ্য থেকে যে ক্রিমটা ওটা বের হয়ে আসবে, একটা ক্রিমি ক্রিমি ফ্লেভার আসবে। মাওয়াটা দিলেই মূলত গাজরের হালুয়ার যে স্বাদ ওটা প্রপারলি পাওয়া যায়। তো আমি আসলেই চিন্তা করতাম গাজরের হালুয়া কেমন মজা হয়, অতটা মাথায় আমার ছিল না যেটা এত এত মজা হবে। মুখে দিলে মনে হয় যে মুখের মধ্যে মানে মানে একটা মজা ছড়িয়ে পড়তেছে, খুবই মজা লাগে। যারা মানে আজ পর্যন্ত কখনো গাজরের হালুয়া বানিয়ে খাননি তারা খেয়ে দেখবেন, এটা এত মজা হয়, এত মজা হয়। আমার মানে ভয়েস ওভার দিতে গিয়ে এখন আবার খেতে ইচ্ছে করতেছে। তো এই তো আমি মাওয়াটা বানিয়ে নিলাম, গুঁড়া দুধ দিয়েছি, গরুর দুধ আর হচ্ছে একটু ঘি। এটা দিয়ে নাড়াতে নাড়াতে এরকম শুকনো হয়ে আসতেছে আস্তে আস্তে। তো মাওয়াটা হয়ে গেলে অপরদিকে যখন গাজর দুধের মধ্যে একেবারে সিদ্ধ হয়ে যাবে, পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার পরে ও পুরোপুরি পানিটা আমি শুকিয়ে নিব। নেওয়ার পরে একটু চিনি দিয়ে নিব। এরপরে হচ্ছে মাওয়াটা দিয়ে আমি নামিয়ে ফেলবো। এই তো সহজ, একটু সময় লাগে কিন্তু জিনিসটা খুবই সোজা, অত কঠিন না। মাওয়াটা প্রায় শেষের দিকে, একদম তেল তেল ছেড়ে দিয়েছে ঘিয়ের মধ্যে। আর একটু ননস্টিক কড়াই করার চেষ্টা করবেন। এই যে গাজরটাও সেদ্ধ হয়ে গিয়েছে, ভালোই সেদ্ধ হয়ে গিয়েছে। পানিটা শুকাতে বেশ ভালোই টাইম লাগবে, ধৈর্য ধরে করতে হবে। ধৈর্যের ফল মিষ্টি হয়, এটা খেলেই বুঝতে পারবেন। যখন শুকিয়ে আসবে তারপরে চিনি মিক্স করবেন, কারণ ওই টাইমে আবার চিনি থেকে পানি ছেড়ে দিবে, ওটা শুকাইতে আর একটু সময় লাগবে। এই তো শেষ পর্যায়ে আমি মাওয়াটাকে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে বাদাম অনেক মজা হয়। আমার বাসায় যেহেতু বাদাম ছিল না তাই আমি বাদামটা দিতে পারি নাই। আপনারা বিভিন্ন টাইপের যে বাদাম থাকে মিক্স, ওগুলা এর মধ্যে দিয়ে খাবেন, আরও অনেক বেশি মজা হবে। মিষ্টি খাবার একটু লবণ দিতে হয়, আমি একটু লবণও দিয়েছিলাম, লবণ দেওয়াতে এটার স্বাদ আরও অনেক গুণে বেড়ে গিয়েছে। এই যে এটার লুকসটা দেখেন, মানে কি বলবো, বাস্তবে মনে হয় কালারটা আরও সুন্দর হয়েছিল আর খেতেও হয়েছিল অসাধারণ মজা।
এই যে আমি খাচ্ছি, আমার এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারবেন এটা কেমন মজা হয়েছিল। আমি মানে চিন্তাও করি পারে, সত্যি কথা যেটা। আমার এখন আবার খেতে ইচ্ছা করতেছে, আমি রিসেন্ট আবার বানিয়ে খাবো এটা ইনশাল্লাহ। তো সবাই বাসায় অবশ্যই গাজরের হালুয়া বানিয়ে খাবেন, চেষ্টা করবেন। আর শীতকালে তো মিষ্টি কেন, সব খাবার খেতেই অনেক অনেক মজা লাগে। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।